আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করে দেখাবো। এই রান্নাটা খুবই সহজ আর খুব অল্প সময় আপনারা এটা রান্না করে খেতে পারবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর আমার যারা চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো এখানে আমি বড় সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়ে নিছি। মাছটা দেড় কেজি ওজনের ছিল, তো আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিছি। মাছটা আমাদের এখানকার লোকাল পুকুরের মাছ, খুবই ফ্রেশ। তো মাছটা আমি এখান থেকে কয়েক পিস মাছ নিয়ে নিব। এখানে আমি বড় সাইজের কয়েক পিস মাছ নিয়ে নিছি। তারপর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই মাছটায় আপনারা সব গুঁড়া মশলা দিয়ে এভাবে মাখিয়ে ভাজবেন, খেতে আপনাদের খুবই ভালো লাগবে। তো এভাবে ভেজে রান্না করলে আপনারা খেতে আপনাদের সবজিটা খুবই ভালো লাগবে। তো তারপর আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা আমি গরম করে নিব। তেলটা আপনারা অবশ্যই খুব গরম করে নেবেন, তা না হলে মাছটা আপনাদের লেগে যেতে পারে। তারপর আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। আমি সবগুলো মাছ এখানে দিয়ে দিচ্ছি। তো আমি কিছুক্ষণ পর মাছটা উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিব। এভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নামিয়ে নিব। তো আমার সবগুলো মাছ নামানো হয়ে গেছে। তারপর আমি একটা প্যানে আবারও তেল দিয়ে দিছি। কেটে রাখা আমি আলুগুলো দিয়ে দিছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নিব। আলুটা আমি কিছুটা কড়া করে ভেজে নিব, আপনারা হালকা করে ভেজে নিলেও হবে। আপনারা যে যেভাবে পছন্দ করেন সেভাবে আপনারা আলুটা ভেজে নেবেন। আলু ভেজে না দিলেও অসুবিধা নাই। তো এভাবে আমি কিছুটা কড়া করে আমি ভেজে নিছি।
আমি আলুগুলো নামিয়ে আবারও কড়াই তেল দিয়ে দিয়ে তারপর দিয়ে দিছি গোটা জিরে। তারপরে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিছি। তো দিয়ে আমি হালকা তেলের সাথে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো এক চামচ আদা রসুন বাটা। তো আবারও আমি তেলের সাথে আদা রসুনটাকে মিশিয়ে নিব। আদা রসুনটা আমি অল্প পরিমাণে দিব, কারণ আদা রসুন বেশি দিলে মাছটা খেতে ভালো লাগবে না। তো দিয়ে দিছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, সব গুঁড়া মশলাগুলো এখানে দিয়ে দিছি পরিমাণ মতন। তারপর দিয়ে দিব সামান্য পানি। তো পানিটা দিয়ে আমি মশলাটা এভাবে কষিয়ে নিব। তো এভাবে মশলাটা কষিয়ে যখন তেল উপরে বেশি আসবে তখন আমি ভেজে রাখা আলুগুলো এভাবে দিয়ে দিব। আলুটা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, কারণ আলুটা আগেই ভাজা ছিল। তো এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব আলুটা। এভাবে কিছুক্ষণ আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দেব আমি দুই পরিমাণ মতো পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিছি। আপনারা আপনাদের সবজিটা অনুযায়ী পানি দিয়ে দিবেন। তো এভাবে পানিটা দিয়ে হালকা এভাবে নাড়াচাড়া করে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা নামিয়ে দেখুন বলক চলে আসছে। তখন একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দিব। তো আমি সবগুলো মাছ এভাবে দিয়ে দিছি। দিয়ে আমি ভালো করে এভাবে মিশিয়ে নিব। আমি খুন্তা দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিছি। তারপর আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। কিছুক্ষণ এভাবে জাল করে নিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন আমার রান্নাটা এই পর্যায়ে হয়ে আসছে। তো আমি লবণটা চেক করে নিব। লবণটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো আমার লবণটা একদম পারফেক্ট ছিল, তো আমি আর লবণটা দিব না। তো দেখুন আমি এখন চুলাটা অফ করে দিয়ে দিব।
তো আমি এখন চুলাটা অফ করে দিয়ে আমার রান্নাটা একদম কমপ্লিট। তো আপনারা এটা গরম ভাতের সাথে বা যার সাথে খেতে পছন্দ করেন আপনারা খেতে পারেন। আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।